আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদেশের বারোটা বেজে চোদ্দোটা বেজে ষোলোটা যে বেজে গিয়েছে, গোষ্ঠী যে মারা শেষ, সেটি গতকালকে দেখা গিয়েছে এবং বোঝা গিয়েছে। যে দেশের মানে জনগণকে বোঝানোর জন্য একটা আপাদমস্তক অপরাধী, শিশু হত্যাকারী, তার মানে সাহায্য নিতে হয় মানে পুলিশ প্রশাসনকে, এর মতো লজ্জার আর হতাশাজনক আর কি হতে পারে? মানে তাকে জুলাই যোদ্ধারা নতুন জাতির জনক মনে করেন। মানে এখন যে বাংলাদেশটা আছে, সেই বাংলাদেশ যে একটা উচ্ছৃঙ্খল বান্দরের দেশ, সেই বাংলাদেশ যে ধ্বংসের খাদে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় ওই খাদ থেকে পড়ে বাংলাদেশ নামক এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটির মৃত্যু হবে। বাংলাদেশ নামক এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি আপনার গৃহযুদ্ধে রূপ নিবে। ইতিমধ্যে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, সেটা স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। একটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, অন্যটি হলো মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। কালকে ধানমন্ডি ভাঙা নিয়ে কি হয়েছে সেটা আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর আগেই ভাঙা হয়েছে। তার বাকি অংশ ভাঙার জন্য প্যারিস থেকে, যুক্তরাষ্ট্র থেকে উস্কানি আসে। একজন তো বলেই দিয়েছে, ফটোকার্ড দেখলাম, ইলিয়াস হারামি বলছে যে ছাত্ররা টাকা খরচ করে যে বুলডোজার ভাড়া করে নিয়ে এসে নিয়ে এসেছে, পুলিশ সেনাবাহিনীকে বলবো দশ মিনিট সরে দাঁড়ান, তাদের মানে দশ মিনিটে তাদের বুলডোজারের টাকা উসুল করে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত মানে বাড়িটি ভেঙে চুরে নিশ্চিহ্ন করে দিক। আবার এদিকে ডিসি মাসুদ, সে শুধু মানে সরকারের বিপক্ষে যায় এমন কোনো কর্মসূচি হলে অ্যাকশান খুব ভালো করে নিতে পারে। কালকে দেখলাম যে এইসব অন্যায়কারীদের আপনার পক্ষ নিয়ে মানে কথাবার্তা বলছে না, তার অ্যাকশান ওই যে জুলাই গণঅভ্যুত্থানের সময় যেমন পিছিয়ে থাকা, পিছিয়ে পড়া অনগ্রসর, ঠিক সেরকমই ছিল। ডিসি মাসুদ মানে পড়ে গেছে মানকে সিপাই, যে অবস্থা হয়েছে এরকম যদি ক্ষমতার পট পরিবর্তন হয় তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
এরা যতদিন থাকবে ততদিন আমার সুদিন, আমার সম্মান, যদিও একটু পরিশ্রম করতে হচ্ছে, তারপরেও কি আর করার। সে এই আন্দোলনকে থামানোর জন্য পিনাকি ভট্টাচার্যের অর্থাৎ পিনাকি হারামির সাহায্য কামনা করেছে, সেটা আবার হ্যান্ডমাইকে শোনাচ্ছে। লজ্জা! বাংলাদেশের একটা উচ্চ পদস্থ কর্মকর্তা এর মতো শিশু হত্যাকারীর দেশ পলাতক দেশদ্রোহী যে মুখ খারাপ করে দেশের বারোটা যাতে বেজে যায়, আজ যে দেশে আইন শৃঙ্খলার অবনতি, দেশে যে অরাজকতা চলছে তার জন্য যে দায়ী, তার সাহায্য নিতে চায়। এর চেয়ে লজ্জাজনক মানে হতাশাজনক আর কি হতে পারে? এ জাতি যে ধ্বংস, সেটা পিনাকি আর ইলিয়াসের মানে পক্ষে ছাপাই বা তাদের সাহায্য নেওয়া থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।